মোল ভগ্নাংশ কি? মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ, মোল ফ্র্যাকশন এক্স দ্বারা ডিনোট করা হয় মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ কতটা প্রযোজ্য হচ্ছে? মিশ্রণের জন্য প্রযোজ্য। কার জন্য প্রযোজ্য? মিশ্রণের জন্য প্রযোজ্য। মিশ্রণের জন্য মনে করো এটা যে কোনো একটা সিলিন্ডার, এখানে তিনটা গ্যাস আছে, এ গ্যাস, বি গ্যাস এবং সি গ্যাস। এ গ্যাস আছে N A mole, B gas আছে N B mole, C gas আছে এন সি মোল। এটা ভি লিটার আয়তনের সিলিন্ডার, টেম্পারেচার ধরলাম স্থির। ওকে, তাহলে গ্যাস আছে কয়টা? তিনটা, A gas, B gas, C gas. A গ্যাসের পরিমাণ কি? N A mole, B gas N B mole, C হচ্ছে এন সি মোল। মিশ্রণ হতে গেলে মিনিমাম দুইটা হতে হবে, অর্থাৎ একের অধিক থাকতে হবে গ্যাস, তাহলে তো মিক্সার হবে। মোল ভগ্নাংশ কার জন্য প্রযোজ্য? মিশ্রণের জন্য। তা আমি যে বলি এ এর মোল ভগ্নাংশ, এ এর মোল ভগ্নাংশ, তা আমি লিখতে পারবো এক্স অফ এ। এই কথা যা, এই পুরোটা মিনিং তাই। এক্স অফ এ মানে বোঝায় এ এর মোল ভগ্নাংশ, এ এর মোল ভগ্নাংশ মানে এক্স অফ এ। মনে রাখবো মোল ভগ্নাংশ এক্স্যাক্টলি পার্সেন্টেজ, শতকরার মতো অনেকটা পার্সেন্টেজের মতো। এক্স অফ এ কি? যে কোনো কিছু মোল ভগ্নাংশ মানে নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। নিজের মোল সংখ্যা কত? এন এ। মোট মোল সংখ্যা কত? N A, N B, N C. এটা অনেকটা পার্সেন্টেজের মতো না, নিজে কতটুকু দিচ্ছ আর টোটাল, এটাই তো পার্সেন্টেজ। তাহলে বি এর মোল ভগ্নাংশ যদি আমি বলি তাহলে এক্স অফ বি, তাহলে নিজের মোল সংখ্যা মোট মোল সংখ্যা তার অনুপাতকে বলি আমরা মোল ভগ্নাংশ। তাহলে সি এর মোল ভগ্নাংশ এক্স অফ সি, নিজের মোল সংখ্যা মোট মোল সংখ্যা তার অনুপাতকে বলি আমরা মোল ভগ্নাংশ। তাহলে আমরা যদি এই তিনটা যোগ করি X A, X B, X C, তাহলে আমরা কি পাবো? N A, N A, N B, N C, N B, N A, N B, N C, N C, N A, N B, N C. লসাগু করলে কি হয়? N A, N B, N C. তাহলে এখানে পাবো আমরা N A, N B, N C. দেখো কত আসবে, তা আমরা পাচ্ছি কিন্তু ওয়ান। তাহলে মোল ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখতেছি যতগুলো উপাদান থাক তাদের সবগুলো উপাদানের যোগফলের মান কত হবে? ওয়ান। তাহলে কোনো একটা মিশ্রণে যতগুলো উপাদান থাক না কেন তাদের সবগুলো উপাদানের যোগফলের মান কত হবে? ওয়ান হবে। কিন্তু কোনো একটি উপাদানের যদি মোল ভগ্নাংশ আমরা চিন্তা করি, কোনো একটি উপাদানের মোল ভগ্নাংশের মান জিরো বা ওয়ান হতে পারবে না। কোনো একটা উপাদানের মোল ভগ্নাংশের মান জিরো মানে ওই নামে কোনো উপাদান নেই, আর ওয়ান মানে সেটা তো মিশ্রণ হচ্ছে না, একটার তো আর মিশ্রণ হয় না। তার মানে বুঝতেছ কোনো একটা উপাদানের মোল ভগ্নাংশের মান অবশ্যই অবশ্যই জিরোর বড় হবে, এক্স এর মান জিরো বড় হবে এবং একের ছোট হবে। কোনো একটা উপাদানের মোল ভগ্নাংশের মান জিরোর বড় একের ছোট হবে। তাহলে মোল ভগ্নাংশ কাকে বলে যদি আমরা বলি, তাহলে কোনো একটি মিশ্রণে কোনো একটি উপাদানের মোল সংখ্যা এবং মোট মোল সংখ্যার অনুপাতকে বলা হয় ওই মিশ্রণের ওই উপাদানের মোল ভগ্নাংশ। কি বললাম? মোল ভগ্নাংশ কি? কোনো একটি মিশ্রণে কোনো একটি উপাদানের মোল সংখ্যা এবং মোট মোল সংখ্যার যে অনুপাত তাকে আমরা বলি ওই মিশ্রণের ক্ষেত্রে ওই উপাদানের মোল ভগ্নাংশ। তো মোল ভগ্নাংশ মানে কোন একটা উপাদানের নিজের যে কন্ট্রিবিউশন এবং মোট যে কন্ট্রিবিউশনের যে অনুপাত তাকেই বলা হয় ওই মিশ্রণের ক্ষেত্রে ওই উপাদানের মোল ভগ্নাংশ। আশা করি মোল ভগ্নাংশ তোমরা বুঝতে পারছো।